একটা ড্রিম ছিল আর কি। তো এক কামড় দিয়ে একটা আইসক্রিম খায় আর ফেলে দেয়, এক কামড় দিয়ে আইসক্রিম খায় ফেলে দেয়। তো এটা যদি উনি না করতেন, এই যে ছোট্ট, আমি তখন খুবই ছোট, আমার এখন পর্যন্ত ওই দৃশ্যটা মনে আছে। সো মনে রাখার মতো কিছু একটা করতে হবে। তো ওইটার জন্য যা যা করা দরকার এটার জন্য যুদ্ধ করতে হয়েছে এবং ওই জায়গাটায় আস্তে আস্তে করে আসছে। এবং এটা কিন্তু শেষ না, এর থেকেও আরো সামনে অনেক দূর যাওয়ার আছে আমাদের। তো এটার মানে ভাবলে হবে না যে এই বাজেটটাই লাস্ট বাজেট, তা না।
আপু এই বিষয়ে কিছু
আমরা নেক্সট নেক্সটে আরও বড় পরিসরে আরও বড় করে কিছু যদি করতে পারি। সো নাটকে যদি এটা হয়, তার মানে হচ্ছে ওটিটিতে আরও বড় আয়োজন করে করা হবে, সিনেমাতে আরও বিগার আয়োজন করে করা হবে, তাই না? তো আমরা কেন দেখবো না?
ডেফিনেটলি।
আমাদের দর্শক আছে, ভালোবাসেন তারা আমাদের কাজ, আমরা বড় করে স্বপ্নটা দেখি।
না, আপনার কাজগুলোই তো স্পেশালি এখন মনে হয় এরকম হচ্ছে যে।
না, অনেকেই করছে, অনেকেই করছে, শুধু আমি বলে সম্পূর্ণ এটা নিব না, চেষ্টা করছে সবাই। তো I hope সবার জন্য দোয়া, এবং আমার জন্য আমি বলবো সবাইকে দোয়া করতে যে আমরা যাতে ভালো কিছুই দিতে পারি দর্শকদেরকে।
একটু হাউস সুইটের কথা শুনি। একসাথে তো হাউস সুইটে শুরু হবে, কবে শুরু হচ্ছে এটা যদি একটু বলেন।
ভেরি সুন, এই যে নেক্সট উইকেই আমরা ইনশাআল্লাহ শুটিং শুরু করছি।
হুম হুম
অলরেডি আমার
হয়েছিল আপনাদের শুটিংটা, ওইটার স্মৃতি মনে পড়ে কিনা?
আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা স্মৃতি মনে পড়ে, মানে মানে চান্দি ফাটা রোদের কথা মনে আছে আর কি, রেল স্টেশনে
স্মৃতি বলতে আমরা এত কাজ করি আসলে আলাদা করে। আমার সাথে মনে হচ্ছে নীল রঙের একটা পাঞ্জাবি আর ওই একটা ইয়ে শাড়ির ওই সিনটা খুব ভাইরাল হয়েছে।
পাঞ্জাবি আর একটা শাড়ির সিন। আর আমার মনে আছে কাঠ ফাটা রোদ আর কি, রেল স্টেশনে আমরা করেছিলাম হচ্ছে ক্যান্টন ক্যান্টনমেন্ট স্টেশনে বোধহয়, ওখানে শুটিং হচ্ছিল।
হুম, আর আমরা রেল লাইনের মধ্যে শুয়েছিলাম।
হ্যাঁ, ওই রোদের মধ্যে আর কি পাথরের উপরে শুয়েছিল যে সুইসাইড করবে সানগ্লাস পরে। তো এই দৃশ্যটা মনে আছে আর কি।
একসাথে দুজনকে বড় পর্দা, এই দেশের বড় পর্দায় সবাই দেখতে চায়, দর্শকরা দেখতে চায়, আমি আমিও দেখতে চাই।
কে দেখতে চায়?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, মানে আমরা সেই চেষ্টাই তো মানে তকে তকে আছি, সবকিছু মিলে গেলে আর মানে এগুলো তো আসলে ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ।
তো কারো চোখে যদি ভাসে, কারো মানে কারো যদি কল্পনাতে আসে যে ওকে এই জুটিটা হোক, তাহলে তো খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি কিছু বলেন।
আমি কি বলবো আসলে, আমি তো খুবই লাকি যে আমি অপূর্ব ভাইয়ার মতো এত ভালো একজন অভিনেতার সাথে এত কাজ করার সুযোগ পেয়েছি এবং আমার অ্যাক্টিং আজকে যতটুকুই সমৃদ্ধ করতে পেরেছি, ডেফিনেটলি এখানে অনেক ক্রেডিট আমি বলবো অপূর্ব ভাইয়া, because উনি শুধু আমার ক্ষেত্রে না, না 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 ডেফিনেটলি আমার এটা একটা বলতে হবে।
না, এটা এটা ভাইস ভার্সা, ও খুব বিনয়ী হয়ে বলছে। সেটা হচ্ছে যে প্রতিনিয়ত না, এটা এটা না, এটা ট্রু। এটা এটা নিয়ে বিষয়টা হচ্ছে যে আমিও তোমার কাছ থেকে শিখি। মানে যেটা হয় কি যে মানে যখন নতুন কোনো কিছুর মধ্যে যখন আমরা যখন মানে কাজ করা স্টার্ট করি, নতুন মানেই তো নতুন কিছু। তো মানে আমার কাছ থেকে হয়তো তুমি কিছু মানে কিছু শিখছো, তোমার কাছেও কিন্তু আমি প্রতিনিয়ত শিখি, এটা কিন্তু সত্যি। এবং শুধু তোমার কাছে না, যাদের যাদের সাথে কাজ করা হয়, সেটা যখন একটা আমার সামনে যখন কোনো ডিওপি থাকে, ও যখন একটা নতুন ফ্রেম ধরে, একটা নতুন লাইট করে, আমি ওটাও শিখি।
একজন ডিরেক্টর যখন একটা সুন্দর করে একটা শট ধরে, ডিফারেন্ট কোনো কিছু, ওটা আমার কাছে নতুন, তখন আমি ওটাও শিখি। আবার তুমি সেদিন একটা আরেকটা নাটকেও খুব সুন্দর কিন্তু সংলাপ লিখে ফারিন, তো একটা চমৎকার একটা সংলাপ লিখেছিল যে তুমি আমার রোজকার রুটিনের ছুটির ঘন্টা, এই লাইনটা হচ্ছে ফারিনের লেখা, হ্যাঁ মনে আছে।
মনে আছে আপনার?
তো মনে থাকার মতো কিছু হলেই মনে থাকে। তো ও ভীষণ ট্যালেন্টেড। তো এই যে মানে প্রতিনিয়ত কিছু না কিছু শেখা হয়, শুধু মানে বড় সিনিয়রদের কাছ থেকেই সবাই শিখবে।
না, you're being very humble, but আপনি আর্টিস্টদেরকে অনেক হেল্প করেন সবসময়, মানে সব
আর না, হাম্বলের কিছু না, আমি ট্রু ফ্যাক্ট যেটা সেটাই বলছি আর কি।
কিন্তু ভাইয়ের এরকম সিক্রেট ভাইয়ের।
কো-আর্টিস্টরা আর করে না।